এত বড় পার্সেলে আমার জন্য কি আসছে, মানে আমি কি অর্ডার করছি এই পার্সেলে, চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি যখন ফেসবুকে ঢুকি, ও মাই গড, এত এত গাছের পেজ আমার সামনে আসে। আমি তো মানে কি বলবো, এক কথায় একটা টাইমে টাকা জমায় আমি শুধু জামা কাপড় কিনতাম, ঠিক আছে, আর এখন শুধু আমার এত গাছের নেশা হইছে, মনে হয় শুধু গাছ কিনি, শুধু গাছ কিনি। তো আমার সামনে স্ক্রলিং করতে করতে লতাপাতা ডট কম এই পেজটা আসে। আসার পর এখানে দেখি এত সুন্দর সুন্দর মানে একদম ঝোপালো টাইপের লতা টাইপের মানি প্লান্ট। মানে আমি দেখে তো আর নিজেকে ঠিক রাখতে পারি নাই, যেহেতু আপনারা সবাই জানেন আমার বাসায় কাজ চলতেছে। এই কাজ চলার মধ্যেও আমি কি করি, মানে রাত এগারোটার পরে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম, ঘুম আসতেছিল না, তখন আমি এই গাছগুলো অর্ডার করে ফেলি। তো এই তো তো ফাইনালি চলে আসে আমার এই গাছগুলো। আর ওনারা এত সুন্দর করে প্যাকেজিং করে আমার কাছে পাঠায়, মানে আমার কাছে খুবই ভালো লাগে। এর আগেও তো আমি দুইটা পেজ থেকে অর্ডার করি, তো এইবার ফাইনালি এইখান থেকে আর কি বেশি অর্ডার করি। তো এই তো ফাইনালি আমি হচ্ছে ওনারা এত সুন্দর করে প্যাকেজিং করে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই পুরো ভিডিও করেছি। দেখুন খুব সুন্দর করে গাছের গোড়ায় পেপার দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে কস্টিপ দিয়ে পুরাটা বেঁধে দিয়েছে। মানে কি বলবো, আমার কাছে ওদের প্যাকেজিংটা বেশি ভালো লাগছে। তো এই তো এ পর্যন্ত এই ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না।